ক্যাকটাসের কথা শুনলেই হয়তো আপনার একটি কাঁটাযুক্ত গাছের কথা মনে পড়বে, যা অনেকেই সৌন্দর্য বর্ধনের জন্য বাড়িতে ফুলের টবে কিংবা বাগানে চাষ করে থাকেন। কিন্তু এই ক্যাকটাস থেকেও সুস্বাদু ফল পাওয়া যায়, যেটা হয়তো অনেকেই জানেন না। এমনই এক ক্যাকটাস প্রজাতির গাছ হল ড্রাগন ফল গাছ, যেটি অনেক দেশে পিঠায়া নামেও পরিচিত। ক্যাকটাস ফল বা ড্রাগন ফল উষ্ণ অঞ্চলে চাষ করা যায় এবং এর ফল খুবই পুষ্টিকর ও স্বাস্থ্যের জন্য উপকারী। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে জানাবো কিভাবে অল্প পরিশ্রমে কম খরচে ক্যাকটাস ফল চাষ করা যায় এবং ক্যাকটাস ফল চাষের সঠিক পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের উপায়। ক্যাকটাস ফল চাষের জন্য কিছু ধাপ অনুসরণ করতে হবে। যদি এই ধাপগুলো অনুসরণ করা হয় এবং সঠিকভাবে পরিচর্যা করা হয়, তাহলে ফলন ভালো পাওয়া যাবে। প্রথমত, ক্যাকটাস ফল জন্মানোর জন্য আপনাকে এমন একটি জমি বেছে নিতে হবে যেটি উঁচু এবং যেখানে একটি ভালো পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। ক্যাকটাস ফল বেলে দোআঁশ মাটিতে ভালো জন্মে। মাটি আলগা করে জৈব সার বা পচা গোবর মিশিয়ে মাটি সার দিতে হবে। ফলন বাড়াতে ভালো মানের ও উচ্চ ফলনশীল ক্যাকটাসের জাত নির্বাচন করতে হবে। নার্সারি থেকে ভালো মানের চারা বা কাটিং সংগ্রহ করতে হবে। সাধারণত ২০ থেকে ৩০ সেন্টিমিটার দৈর্ঘ্যের কাটিং রোপণ করা হয়। প্রতিটি গাছের মধ্যে এবং গাছের সারির মধ্যে ৩ মিটার দূরত্ব রাখতে হবে। কাটিংগুলির মাটির ৪ থেকে ৫ সেন্টিমিটার গভীরে রোপণ করতে হবে। গাছ লাগানোর পর সোজা রাখার জন্য বাঁশ বা কাঠের খুঁটি ব্যবহার করতে হবে। যদিও ক্যাকটাস জাতীয় উদ্ভিদ দীর্ঘদিন পানি ছাড়াও বাঁচে, তবে ভালো ফলন পেতে ক্যাকটাস গাছে নিয়মিত পানি দিতে হবে। তবে অতিরিক্ত পানি জমলে গাছের ক্ষতি হতে পারে, তাই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। জৈব সার এবং রাসায়নিক সার সঠিক পরিমাণে দিতে হবে। বছরে ৩ থেকে ৪ বার সার প্রয়োগ করা যেতে পারে। গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে ফেলতে হবে। এটি গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং ফলন বাড়ায়। ক্যাকটাস ফলের গাছ সাধারণত অনেক বেশি রোগ বা কীটপতঙ্গে আক্রান্ত হয় না, তবে পোকামাকড়ের উপদ্রব পরিলক্ষিত হলে জৈব কীটনাশক ব্যবহার করতে হবে। সাধারণত প্রথম ফলন রোপণের ১.৫ থেকে ২ বছরের মধ্যেই আসে, কিন্তু ভালো যত্ন এবং সঠিক পরিবেশ পেলে এর ফলন আরও দ্রুত আসতে পারে। পূর্ণ ফলন পেতে সাধারণত ৩ থেকে ৪ বছর সময় লাগে। সম্পূর্ণ পাকলে ফল লাল বা হলুদ হয়ে গেলে ফল সংগ্রহ করতে হবে।
ফল খুব বেশি পাকা হওয়ার আগেই বাছাই করা উচিত। ফল পাকলে দ্রুত ফল সংগ্রহ করতে হবে, কারণ বেশি পাকা ফল গাছে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, যা ড্রাগন ফল গাছের পরবর্তী ফলনকে কিছুটা প্রভাবিত করতে পারে। ক্যাকটাস ফল সাধারণত কাঁটাযুক্ত হয়, তাই ফল বাছাই করার সময় মোটা গ্লাভস ব্যবহার করা উচিত। ক্যাকটাস ফল গাছ থেকে সাবধানে কাটা উচিত, যাতে গাছের বাকি অংশের ক্ষতি না হয়। ক্যাকটাস ফল বা ড্রাগন ফল সাধারণত সঠিকভাবে সংরক্ষণ করা হলে পাকার পরে এর স্থায়িত্বকাল অনেক বেশি থাকে। ক্যাকটাস ফল রেফ্রিজারেটরে ১ থেকে ২ সপ্তাহের জন্য তাজা থাকে, আর ক্যাকটাস ফল ফ্রিজারে ৩ থেকে ৬ মাস ভালো থাকে। ক্যাকটাস ফল থেকে তৈরি জ্যাম, জেলি বা জুস সঠিকভাবে প্রক্রিয়াজাত এবং সংরক্ষণ করলে প্রায় ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। ক্যাকটাস ফল বা ড্রাগন ফল বিভিন্ন উপায়ে উপভোগ করা যায়, যা থেকে স্বাদ এবং পুষ্টি উভয়ই পাওয়া যায়। সঠিকভাবে প্রস্তুত এবং সংরক্ষণ করা হলে আপনি এই ফল থেকে বিভিন্ন রেসিপি বানিয়ে সর্বাধিক উপকার পেতে পারেন। প্রিয় দর্শক, আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও প্রতিবেদন পেতে চাইলে কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।